ইউটিউবের এই ভাইরাল কার্টুন থেকে রিয়েলিস্টিক মানুষ, এটা তৈরি করার জন্য প্রথমে আপনারা চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটি গিয়ে প্লাস আইকনে ক্লিক করবেন একবার। এবার প্লাস আইকনে ক্লিক করে ক্রিয়েট অ্যান ইমেজ, আবারও প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা কার্টুন আপনি সিলেক্ট করবেন যেটাকে আপনি রিয়েলিস্টিক বানাতে চান। আমি এখানে নোবিতার এই কার্টুনটা নিলাম। তারপরে এই ডান অপশনে ক্লিক করে এখানে একটা লেখা লিখতে হবে, লিখতে হবে create image turn into human realistic version. তারপর অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। একটু কিছুক্ষণ সময় নেবে, কারণ অনেক মানুষ একসাথে ট্রাই করে তো। আপনি একটুখানি অপেক্ষা করবেন, নেট ভালো থাকলে। এই যে দেখুন কি সুন্দর করে নোবিতার এই কার্টুনটাকে আমাদের রিয়েলিস্টিকভাবে বানিয়ে দিল। দাঁড়ান আপনাদেরকে দেখায়। এই যে সেভ অপশনে ক্লিক করে আমি সেভ করে নিলাম। চলুন আরেকটা করে দেখাই। আবারও প্লাস আইকনে ক্লিক করব। লেখাটা আগে কপি করে রাখলাম, তারপর প্লাসে ক্লিক করে ক্রিয়েট অ্যান ইমেজ, তারপর ফটোস, তারপর আমি শিজুকার কার্টুনটা নিলাম। এবার ওই লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর অ্যারো বাটনে ক্লিক। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন কি সুন্দর একটা ছবি চ্যাটজিপিটি আমাকে দিল, একদম হুবহু শিজুকা। আপনারাও চাইলে যে কোনো ছবি এখান থেকে রিয়েলিস্টিক করে বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে এআই অনেক কার্টুন দেওয়া আছে, কার্টুনগুলো দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।